নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীদীপ। আজকে 2024 সালের ১৭ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত কর্কট রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকাই কর্কট রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশি অধিপতি চন্দ্র ধনু রাশিতে পূর্ব আষাঢ়া নক্ষত্রে অবস্থিত। অন্যান্য গ্রহদের মধ্যে কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বক্রী শনির অবস্থান, মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান, সিংহ রাশিতে স্বক্ষেত্রে রবি, সাথে শুক্র এবং বক্রী বুধের অবস্থিতি, কেতুর অবস্থান কন্যা রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থান। এবারে জানবো এই ১৭ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত কর্কট রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। এই কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময়ে কিন্তু শরীর নিয়ে মাঝে মধ্যেই একটা সমস্যা ভোগ করতে হবে, মাঝে মধ্যেই কিন্তু শারীরিক অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত সর্দি কাশি সংক্রান্ত বিষয়ে একটা কষ্টভোগের প্রবণতা থাকবে। যাদের উচ্চ রক্তচাপজনিত কোনো রকম সমস্যা রয়েছে তারা এই সময় কিন্তু শারীরিক সমস্যা তাদের মধ্যে একটা নিয়ে আসবে। এই সময় তাদের একটু শারীরিক দিক বিশেষভাবে নজর রেখে চলতে হবে যাদের উচ্চ রক্তচাপজনিত কোনো রকম সমস্যা রয়েছে। মাঝে মধ্যেই মাথা ঘোরার একটা প্রবণতা থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। সুতরাং শরীর স্বাস্থ্য বিষয়ে একটু সতর্কতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য বিদ্যাক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। এই সময় যথেষ্ট পরিমাণে বিদ্যাক্ষেত্রে সফলতার ইঙ্গিত থাকছে। তবে মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য বিষয়ে শরীর স্বাস্থ্য কারণে কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকলেও তা কিন্তু খুব একটা বাধা বিপদের কারণ হবে না বিদ্যাক্ষেত্রে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র শুভই বলা চলে। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা ক্ষেত্র বিশেষত মাসের প্রথম ভাগে বেশ সফলতার ইঙ্গিত দিচ্ছে। কারণ এখানে পঞ্চম রাশিপতি এবং ভাগ্য রাশিপতি একত্রে একাদশ রাশিতে অবস্থিত হয়ে উচ্চ বিদ্যায় সফলতার একটা ইঙ্গিত এই সময় দিচ্ছে। এই সময় যথেষ্ট পরিমাণে বিদ্যাক্ষেত্রে সফলতা অর্জন হবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, ভালো যোগাযোগ এই সময় আসবে। দূরে কোথাও পড়তে যাওয়ার যদি কোনো রকম পরিকল্পনা থেকে থাকে সেটাও এই সময় বাস্তবায়িত হতে চলেছে। যদি প্রতিযোগিতামূলক কোনো রকম পরীক্ষা থাকে তাতেও সফলতা অর্জন হবে। সুতরাং উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে মাসের প্রথম ভাগটা বিশেষত খুব সফলতার ইঙ্গিত থাকছে। মাসের দ্বিতীয় ভাগে বেশ সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, কারণ পঞ্চম রাশিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে একটা বাধা তৈরি হবে, মনোযোগিতার অভাব থাকবে, পড়াশোনার ক্ষেত্রে একটা অমনোযোগিতা দেখা দেবে, তার সাথে সাথে সফলতার ক্ষেত্রে একটা বাধা আসার সম্ভাবনা থাকছে। সফলতা দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সুতরাং দ্বিতীয় ভাগটা উচ্চ বিদ্যার্থীদের বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকাদের উপার্জন ভাগ্য বিশেষত শুভ। ধনরাশিপতি এবং আয় রাশিপতি, ধনরাশিপতি রবি এবং আয় রাশিপতি শুক্র একত্রে ধনরাশিতে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে, যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের একটা ইঙ্গিত থাকছে। কোনো রকম সম্পত্তিগত বিষয়ে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা কোনো প্রপার্টি ক্রয়ের বিষয়ে লাভবান হওয়ার সম্ভাবনা, অর্থাৎ পরিকল্পনা থাকলে সেটাও বাস্তবায়িত হতে পারে। কোনো রকম পারিবারিকগত বিষয়ে যদি কোনো রকম সম্পত্তি পাওয়ার কোনো যোগাযোগ থাকে, সম্ভাবনা থাকে, সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হতে পারে। অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের সম্পত্তিগত বিষয়ে কিন্তু একটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। বিশেষত মাসের প্রথম ভাগটা কিন্তু অর্থনৈতিক বিষয়ে বিশেষ সচ্ছলতা, বিশেষ লাভবান হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই সময় অন্য কোনো সূত্র মারফতও বেশ কিছু অর্থপ্রাপ্তির একটা, মানে হঠাৎ করে বেশ কিছু অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে, ভালো সঞ্চয়ের কিন্তু একটা ইঙ্গিত থাকছে। অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষভাবে শুভত্বেরই বার্তা বয়ে আসতে চলেছে। যারা চাকরিজীবী, কর্মক্ষেত্রে এই সময় ভালো যাবে। অর্থাৎ প্রথম ভাগটা, মাসের প্রথম ভাগটা কিন্তু এই সময় ষষ্ঠ রাশিপতি বৃহস্পতি এবং কর্মরাশিপতি মঙ্গল একত্রে আয় রাশিতে অবস্থিত হওয়ার কারণে এই সময় সফলতার ক্ষেত্রে এই একটা বেশ ইঙ্গিত দিচ্ছে। কর্মক্ষেত্রে ভালো যোগাযোগ আসবে, কর্মক্ষেত্রে সফলতার ইঙ্গিত থাকছে, কর্মের মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন, প্রমোশনের একটা সম্ভাবনা থাকছে। সুতরাং কর্মক্ষেত্রে মাসের প্রথম ভাগটা বিশেষ শুভ ফলেরই একটা বার্তা বয়ে আসতে চলেছে। যে সমস্ত চাকরিজীবীরা যারা বেসরকারি কোনো কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে আরও ভালো চাকরির কোনো লাভের কোনো চেষ্টা করছিলেন, অর্থাৎ ভালো ভালো সুযোগের অপেক্ষায় ছিলেন, অর্থাৎ নতুন কোনো চাকরির জন্য একটা চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু একটা শুভ বার্তা বয়ে আসতে চলেছে। অর্থাৎ এই মাসের প্রথম ভাগটা কিন্তু আপনাদের জন্য শুভ বার্তা আসতে চলেছে, অর্থাৎ ভালো নতুন কোনো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। যোগ্যতাপূর্ণ শিক্ষিত বেকার যুবক যুবতী যারা রয়েছে তাদের জন্য কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে, অর্থাৎ বেকারত্ব দূরীকরণ হওয়ার একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। তবে মাসের দ্বিতীয় ভাগে যেহেতু কর্মরাশিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে তার সঞ্চার হওয়ার কারণে এই সময় বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। চাকরিজীবীদের নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। গুপ্ত শত্রুতার কারণে কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং এই সময় সকলের সাথে যেমন সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, কথাবার্তায় ব্যবহারে বিশেষ সংযত থাকতে হচ্ছে। চাকরিজীবীদের দ্বিতীয় ভাগটায় কোনো রকম ক্ষতিগ্রস্ত যাতে হতে না হয় সেদিকে বিশেষ নজর রেখে চলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে বিশেষত শুভ। ব্যবসার মাধ্যম দিয়ে যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ আসবে। তবে যোগাযোগগুলো বেশ ভালো যোগাযোগ এলেও বিশেষ নজর রেখে চলতে হবে, বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ারও সম্ভাবনা থাকছে। এই সময় অর্থনৈতিক বিষয় কিংবা ব্যবসা সংক্রান্ত বিষয়ে কাউকে বেশি বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করলেও কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে নজর রেখে চলতে হবে। ব্যবসা ক্ষেত্র শুভ হলেও উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকলেও এই সময় কিন্তু মাঝে মধ্যে কিছু সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু ব্যবসা রাশিপতি শনি অষ্টম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকলেও এখানে কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত থাকবে, সেহেতু এই সময় কিন্তু বিশেষ ব্যবসা ক্ষেত্রে বিশেষ সতর্কতা নিয়ে চলতে হবে। বিশেষত নিজের কারণে ব্যবসা ক্ষেত্রে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট কিংবা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকে নজর রেখে চলতে হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে বিশেষত খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় মাঝে মধ্যে কিন্তু পারিবারিক অশান্তি একটা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ মনোমালিন্য দেখা দেবে। অতিরিক্ত অবিশ্বাসের কারণেও কিন্তু পারিবারিক শান্তি ব্যাহত হতে পারে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। পরিবারের অন্যান্য সদস্যদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে, অর্থাৎ পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে, অর্থাৎ অবিবাহিতদের জন্য কিন্তু শুভবার্তা বয়ে আসতে চলেছে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের যেমন আয়ু উন্নতি বৃদ্ধি পাবে তেমন যোগাযোগও বৃদ্ধি পাবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য বিশেষ শুভ বার্তা থাকছে। এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জনের সাথে সাথে যোগাযোগও বৃদ্ধি পাবে। কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য আগস্ট মাসের 19 তারিখ, 25 তারিখ, 29 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 2 তারিখ, 7 তারিখ, 16 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা তাদের জন্য আগস্ট মাসের 17 তারিখ, 22 তারিখ, 26 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখ, 8 তারিখ, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তাদের জন্য আগস্ট মাসের 18 তারিখ, 24 তারিখ, 27 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 4 তারিখ, 9 তারিখ, 15 তারিখ শুভ। শুভ দিক হিসেবে বায়ুকোণ অর্থাৎ উত্তর পশ্চিম দিক আপনাদের জন্য শুভ।
শুভ রং সাদা রং, লাল রং, কমলা এবং হলুদ রং আপনাদের জন্য শুভ। যে কোনো শুভ কাজের দিনে এই সাদা, কমলা, লাল অথবা হলুদ রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা যায় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আর শুভ বার হিসেবে সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার যে কোনো শুভ কাজের দিন এই বারগুলো যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু শুভ ফল লাভেরই সম্ভাবনা থাকবে। এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা, এই রাশিফল। কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফল যদি অশুভত্বর দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।